গৃহস্থের বাড়িতে আগুন, পুড়ে ছাই সর্বস্ব। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে। ঘটনাটি ঝালদা থানার মসিনা গ্রামের। পরিবারের পক্ষ থেকে রাজেশ মাহাতো ও বাসুদেব মাহাতো জানান, ঘটনাটি আজ বুধবার সকাল দশটা নাগাদ গ্রামবাসীদের কাছে খবর পেয়ে এসে দেখি বাড়িতে আগুন জ্বলছে। খবর দেওয়া হয় ঝালদা দমকল দপ্তরে। তারা সঙ্গে সঙ্গে এসে এবং গ্রামবাসীদের কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে, কিন্তু তখন প্রায় লক্ষাধিক টাকার সামগ্রী পুড়ে ছাই হয়ে যায়। আমরা সরকারের কাছে ঘটনার ক্ষতিপূরণের আবেদন জানাই। রাজেশবাবু বলেন, আগুন লাগার কারণ জানা যায়নি। আমরা কেউ বাড়িতে ছিলাম না, বিয়ে বাড়ি গিয়েছিলাম। এই বাড়িতেই আমি ও আমার দিদা থাকি। বর্তমানে ঘরটির সর্বস্ব ছাই হয়ে যাওয়ায় থাকার অযোগ্য হয়ে উঠেছে। তাই আমরা এখন কি করি, কোথায়, কোনো কিছু বুঝতে পারছি না। এদিকে আগুন লাগার ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
ঘটনা হচ্ছে, আমরা ছিলাম না, বিবাহ বাড়িতে ছিলাম। এখন হঠাৎ আমরা ওই গ্রামের লোকজনের মাধ্যমে আমরা খবর পাই, সেখানে স্পটে আসি এবং আমার মা ছিল, সে কিন্তু বাইরে ছিল।
ঘরে আমার মা ছিল।
এবার ব্যাপার হচ্ছে যে এই গ্রামের মাধ্যমেই আমরা জানতে পারি এবং দমকলের মাধ্যমটা গ্রামের লোকেই জানায় এবং সেখানে আসে। কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। বিষয়টা সরকারকে আমি জানাবো এবং সরকার যাতে এটার ক্ষয়পূরণে একটু মদত করে। আমরা গরিব অনেক, যদি ক্ষয়পূরণ মানে ক্ষয়পূরণ হয় তাহলে ভালো হবে।
প্রচণ্ড ধোঁয়া, ধোঁয়া দেখে নিয়ে আমরা বুঝতে পারি যে ভিতরে আগুন লেগেছে। সেই আগুন লাগার তারপরে আমরা গ্রামবাসীকে জানাই বা দমকলকে জানানো হয়। দমকল মোটামুটি প্রায় পনেরো মিনিট সময়ের মধ্যে পৌঁছে গেছিলো। তারপর ওরা যথারীতি নেভানোর চেষ্টা করে।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি ভালোই হয়েছে মোটামুটি। অ্যাডভেস্টারের ঘর বা যতগুলো কাঠ মানে পাটা টাটা অনেকগুলাই ছিল, ফার্নিচার টার্নিচার ছিল, সেগুলো নষ্ট হয়ে গেছে সব।
কিভাবে আগুনটা লেগেছে কোনো জানা গেছে?
ওটা জানা যাচ্ছে না, কারণ কাকুর ছেলে বাড়িতে ছিল না আর কাকিমা ছিল বাড়িতে। তো কাকিমাও সেটা বুঝতে পারে না, ঘর ওই বন্ধ অবস্থায় ছিল।